একটা গ্রামের মধ্যে আপনার একটা গাড়ি নিয়ে চলে আসছে, আবার হুন্ডা। আর এখানে কৃষকরা কাজ করতেছে। হ্যাঁ, মাঝে মধ্যে ইটের বাটাও আছে। এই যে দেখেন, ওই যে কাজ করতে নেমে গেছে, এই গাড়িগুলো নিয়ে আসছে। আপনার এই হুন্ডাগুলো আপনার এই দেশের ধুলাবালু এই পরিবেশের জন্য উপযুক্ত, যে কারণে এইরকম হুন্ডাই ব্যবহার করে। এই যে একটা হুন্ডা দেখছেন, আর এই যে ঘাস কাটতেছে ফাসেলিয়া। এই ফাসেলিয়া আপনার এক ধরনের, এর মধ্যে এক ধরনের বিচি আছে, এই বিচিগুলো সিদ্ধা করে খায়, সিদ্ধ করে রান্না করে খায়। আবার এটা দিয়ে তামিয়া অনেক কিছু তৈরি করা, বিভিন্ন ধরনের ইয়া তৈরি করা যায়। আর ওই যে চিটা, ওই যে চিটাগুলো এ থেকে বের হয় মেশিনের মধ্য দিয়ে, ওই চিটা আবার এইখানে দেখেন, এই যে চিটা, এই যে গাধা ঘোড়া মহিষ এইগুলোরে খাওয়ায়, বুঝতে পেরেছেন? ওই যে দেখেন খাচ্ছে, দেখছেন? আর এই যে একটা গাধা, এই ঘোড়া বাঁধা। প্রিয় বন্ধুরা, মিশরের মানাফাইয়া শিবিং আল খুম থেকে আমি আলী সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, এইদিকে দেখেন একটা গাধা এবং গাধার মালিক বাঁধা আছে। আর এটা হচ্ছে পানি দেওয়ার সেচ। সালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিবেশ, নিরিবিলি পরিবেশ, তাই না? এখানে আবার পাটের ব্যবস্থা করে রাখছে, পানি ইয়ার ব্যবস্থা করে রাখছে। পেছনে হচ্ছে শহর, এখানে বিশ্ববিদ্যালয় আছে একটা, ওই যে বড় বড় বিল্ডিং দেখতে পাচ্ছেন ওটা বিশ্ববিদ্যালয়। আর হচ্ছে মানুষের ঘর বাড়ি, শহরের একেবারে আঙিনা যেটা বলা হয় না, সেই আঙিনা, এটা হচ্ছে শহরের আঙিনা। এখান থেকে শহর খুব কাছে, এই যে 2 মিনিটের দূরত্বই শহর। প্রিয় বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় আলীর সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।